সর্বযুগেই কিছু বাটপার এমন থাকে, মঞ্চে দাঁড়াইয়া যখন বক্তৃতা দেয় এমন মজার মজার সুন্দর সুন্দর নীতি বাক্যের কথা কয়, যেমন বোঝা যায় নবীগণের মতো কথা কয়, আর কাজ করে সময় দেখা যায় ফেরাউনের মতো কাজ করে। এই অপকর্মটা বেশিরভাগ হয়ে থাকে রাজনৈতিক নেতাদের পক্ষ থেকে। বর্তমান বর্তমান জমানার যত বড় বড় রাজনৈতিক নেতা আছে, এর মধ্যে শতকরা নিরানব্বইটা রাজনৈতিক নেতা এই রকমের বাটপার, মঞ্চে দাঁড়াইয়া বক্তৃতা দেয়, নবীগণের মতো সুন্দর সুন্দর কথা বলে, আর কর্মক্ষেত্রে গিয়া ফেরাউনের মতো কাজ করে। একটাই বলে বক্তৃতা করেছিল, হে বলে ডেলি আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। এই তাহাজ্জুদ কি, এই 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 নমাজটা কি এবাদতের নমাজ না রাজনৈতিক নমাজ? এটা রাজনৈতিক, এটা এবাদতের নমাজ না, এটা রাজনৈতিক নমাজ। এরকম কেউ কেউ রাজনৈতিক তসবিহ করে, কেউ রাজনৈতিক কোরআন তেলাওয়াত করে। একটু একটু কই আপনারা রে, উমরের ঘটনাটা বাকি অংশটা একটু পরে কই। পাকিস্তান যে সময় পাকিস্তানে যে সময় বেনজির ভুট্টো প্রধানমন্ত্রী ছিল, এই সময় একবার সামনে নির্বাচন আসলো, হঠাৎ দেখা গেল বেনজির ভুট্টো তসবিহ করে। এটা নাস্তিক, এটা আল্লাহ রসুল বিশ্বাস করে না, তসবিহ করে। একজন আলিম জিজ্ঞাসা করলেন, দেখা তুমি আজকাল তসবিহ পড়ো কেতার লাগে, কি এর তসবিহ পড়ো? কয় আয়াতুল কুরসির তসবিহ পড়ি। আলিম কইলেন, আয়াতুল কুরসি তো অনেক লম্বা, তুমি এত তাড়াতাড়ি দানা টানো কেমনে? কয় আমি শর্টকাট কইরা লইছি। বলে কেমনে শর্টকাট করছো? কয় আয়াতুল কুরসির মধ্যে একটা শব্দ আছে কুরসি, এই শব্দের আগের পিছের সব বাদ দিয়া শুধু কুরসি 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 কুরসি। কুরসি শব্দের অর্থ গদি, কুরসি শব্দের অর্থ গদি। তো কোনো বেনজির যদি নির্বাচনের আগে তসবিহ পড়তে দেখা যায়, তাহলে হে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জফে না কুরসি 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 জফে? কিন্তু আপনারা তো এত সরল, আপনারা এই বাটপারেরা তো তসবি দেখলেই মনে করেন সাতশো ইঁদুর মাইরা বিলাই মক্কা রওনা হয়েছে। অতি সরল ভালো নয়, অতি সরল ভালো নয়। জীবন ভর যারা মানুষ খুন করে, জীবন ভর যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে, জীবন ভর যারা কোটি কোটি টাকা আত্মসাৎ করে, জীবন ভর যারা মানুষের ধর্ম নিয়ে সিনিমিনি খেলে, জীবন ভর যারা মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলে, এরা যদি নির্বাচনের আগে তসবি পড়ে, এটা সুবহানাল্লাহ সুবহানাল্লাহর তসবি না, এটা কুরসি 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 কুরসির তসবি পড়ে। কিন্তু বক্তৃতা মঞ্চে দাঁড়াইয়া যখন কথা বলে, মনে হয় এত মজার কথা মনে হয় নবীরা কইতেন। এই ধরনের বাটপার বেশিরভাগ রাজনৈতিক নেতা নেত্রীরা হইয়া থাকে।